আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি 32-এ দাঁড়িয়ে একটি ভাইরাল গান আপনাদের সামনে পরিবেশিত করতেছেন উৎসুক জনতা। তো গানটি এখনই পরিবেশিত হচ্ছে। তো গানটি কেমন হলো আপনারা সবাই গানটি শেয়ার করে দেবেন অন্যদেরকে এই গানটি শোনার জন্য। অবশ্যই আপনাদের শেয়ার খুবই জরুরি। তো ঠিক আছে ভাই, আপনি আপনার গানটা পরিবেশন করুন।
বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, খুনি হাসিনা রইছে এখন পালায়ে, স্বৈরাচারের পতন গেল হয়ে রে, কাউয়া কাদের আইলো না তো দেখিতে। বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, খুনি হাসিনা রইছে এখন পালায়ে, স্বৈরাচারের পতন দেখো হইল রে, কাউয়া কাদের আইলো না তো দেখিতে। চলবে?
চলবে।
চাচা, বাড়ি ঘর এত ভাঙা কেন? আপা কোথায়?
ভাতিজা, তুমি কি জানো না আপা পালিয়েছে?
না, এ আমি বিশ্বাস করি না, এ হতে পারে না চাচা। আপা পালাতে পারে না চাচা। আপা কি করে পালাতে পারে? সে তো বলেই ছিল যে সে কোনোদিনই দেশ থেকে পালাবে না। এ আমি বিশ্বাস করি না চাচা, তুমি মিথ্যা বলছো চাচা, তুমি মিথ্যা বলছো।
সময়ই বলে দেয় সবকিছু, পালাই কি না পালাই, এটাই তার বাস্তব প্রমাণ।
খুনি হাসিনা রইছে এখন পালায়ে, কাউয়া কাদের আইলো না তো দেখিতে। বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, খুনি হাসিনা রইছে এখন পালায়ে, স্বৈরাচারের পতন দেখো গেল রে, কাউয়া কাদের আইলো না তো দেখিতে।